و تبلیغاتیشان گوش فلک را کر کرد.
সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ জেনারেল সহ ১৩ জন নিহত হন। এই মামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোনের পাশাপাশি ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে ইরান। তবে এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলে হামলা চালানোর ক্ষমতা ইরানের কতটুকু রয়েছে? ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে? আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে ইরান। ফায়ার পাওয়ার সূচকে ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ১৪তম আর ইসরায়েলের অবস্থান ১৭তম। এছাড়া নিয়মিত সেনাতেও ইসরায়েলের চেয়ে অনেক এগিয়ে ইরান। ইরানের যেখানে নিয়মিত সেনার সংখ্যা ৬,১০,০০০, সেখানে ইসরায়েলের ১,৭০,০০০। তবে রিজার্ভ সেনা ইসরায়েলের কাছে বেশি। ইরানের রিজার্ভ সেনা আছে ৩,৫০,০০০, অন্যদিকে ইসরায়েলের আছে ৪,৬৫,০০০। যুদ্ধের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র ট্যাঙ্ক। এই অস্ত্রে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের ট্যাঙ্কের সংখ্যা ১,৯৯৬টি আর ইসরায়েলের কাছে আছে ১,৩৭০টি। সাজোয়াজানে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। তেহরানের কাছে সাজোয়াজান রয়েছে ৬৫,৭৬৫টি আর ইসরায়েলের কাছে আছে ৪৩,৪০৩টি। মোট সামরিক উড়োজাহাজ ইসরায়েলের কাছে আছে ৫৫১টি, অপরদিকে ইরানের কাছে আছে ৬১২টি। সেই সঙ্গে ইসরায়েলের কাছে ইরানের চেয়ে দ্বিগুণ যুদ্ধবিমান রয়েছে। ইসরায়েলের কাছে যুদ্ধবিমান রয়েছে ২৪১টি, অপরদিকে ইরানের কাছে রয়েছে ১১৬টি। পরিবহন জাহাজ ইসরায়েলের চেয়ে ইরানের কাছে ৭ গুণ বেশি। ইসরায়েলের পরিবহন জাহাজ রয়েছে ১২টি, সেখানে ইরানের পরিবহন জাহাজ রয়েছে ৮৬টি। ইরানের চেয়ে হামলায় ব্যবহৃত হেলিকপ্টারের সংখ্যা ইসরায়েলের বেশি। ইরানের এমন হেলিকপ্টার রয়েছে ১৩টি, অন্যদিকে ইসরায়েলের আছে ৪৮টি। এছাড়া ইরান ও ইসরায়েলের রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে সুপরিচিত। আধুনিক যুদ্ধে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যুদ্ধজাহাজ ও সাবমেরিন। এই শক্তির দিক দিয়ে এগিয়ে আছে ইরান। দেশটির কাছে যুদ্ধজাহাজ রয়েছে ১০১টি, অপরদিকে ইসরায়েলের কাছে যুদ্ধজাহাজ রয়েছে ৬৭টি। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, ইসরায়েলের হাতে রয়েছে ৯০টি পরমাণু বোমা। তবে এখনও ইরানের হাতে এ ধরনের অস্ত্র থাকার কোনো খবর পাওয়া যায়নি। যদিও ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের দাবি, এই মরণাস্ত্র তৈরির একেবারে দ্বারপ্রান্তে রয়েছে তেহরান। তবে ইরানের দাবি, কোনো প্রাণঘাতী অস্ত্র বানানো নয়, তাদের পরমাণু প্রকল্পের উদ্দেশ্য শান্তিপূর্ণ।